আমার আপনার টাকা, এগুলো আমার আপনার টাকা নয়, এগুলো আল্লাহ দিয়েছে, কোন সাইড দিয়ে নিয়ে নেবে। একদিন মাটির ভেতরে হবে ঘরে, মন আমার কেন বান্ধ দালান ঘর, প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধবি সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শুধু সকলে হবে তোমার পর রে মন আমার কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভেতরে হবে ঘরে, মন আমার কেন বন্ধ দালান ঘর। আসুন ভাই আসুন, কত টাকা আমার আপনার চলে যায়, কত টাকা আমার আপনার নষ্ট করে দিই। এই টাকা আপনার আমার নয়, এই টাকা আল্লাহ তাবারাক ওয়া তাআলা দিয়েছেন, কোথায় আবার নিয়ে নেবেন কেউ বলতে পারবেন না কত টাকা কোথায় চলে যায়। এ মসজিদ হলো আল্লাহর ঘর, এ আল্লাহর ঘরের জন্য যদি আপনি একটা ইটও পারেন, একটা ইটও দিয়ে যান। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানায়, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানায়। বাড়ি গাড়ি সব কিছু তোমার, গাড়ি বাড়ি সব কিছু তোমার সঙ্গে যাবে না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানায়। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না। হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানায়। কে দিলে? আরেকজন বেনামি তাল্লা গো একশো টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। দেখো হে দেখো বান্দা, তোমার রাহে ছিল বাবজি কি নাম?
আপনার স্ত্রী? আপনার স্ত্রী কি কাজ করেন? হ্যাঁ, হাই হই করে লাভ হবে না, কাজ আছে প্রত্যেকটা মানুষের। বাপরে, আপনি পান পান খেয়েছেন নাকি? ফাইভ জি স্পিড চলছে লাগছে। আর আর হাজার পুড়িয়ে দেন, দু হাজার করে পাঁচশো। বাপ আমার পাঁচশো লেখেন, কি নাম? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাপরে, টাকার ব্যান্ডেল। পাঁচশো চেয়েছি বাপ আমার, বাপ আব্বা করছি পাঁচশো বলেছে, আর তিনশো টাকা দিলে আল্লাহর ঘর, এটা মসজিদ আপনাদেরই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর দশটা চা খাবার দেবেন না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো হে দেখো বান্দা, তোমার রাহে ছিল, ছিল কি বোঝে না, ছিল দানে বুঝে করিয়াছে দান, কবুল করো তুমি পাগো সুবহান, মিটাইয়া দিও তার মনের আরমান। আমি গুনাহগার বান্দা দুয়া দিব কত, এই দানিকে নেকি দিও তোমার মনের মতো। আমিন আমিন সুম্মা আমিন।
লেডিসের তরফ থেকে একটা দিয়েছে মহিলা মানুষ, তার মানে স্বামীটা মারা গেছে।
লেডিসের তরফ থেকে তার স্বামীটা মারা গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন তার স্বামীর জন্য আপনার কিনা পাঁচশো টাকা দান করেছে। আর একজন মহিলা তরফ থেকে দেখেন স্বামীকে ইয়াদ করেছে, যার দুনিয়াতে স্বামী নাই সে বুঝতে পারে তার বেদনা। আকাশেতে নাই খো সূর্য, কি করিতাম তারা, যে নারীর স্বামী নাই রে দিনে ও আন্ধেরা। ও মোর স্বামী ধন, প্রাণ বাঁচে নাই আমার জীবন, আকাশেতে নাই। নাজমুল ডাক্তার তো আমার ক্লোজ বন্ধু, ওই তো এখানকার প্রোগ্রামের হেড, আর ওকে ডাকছেন আমার বন্ধুটাকে, আমার বন্ধু বান্ধব দায়ী, প্রত্যেকটা প্রোগ্রামে দায় আলহামদুলিল্লাহ। আর তিনার দিলটা যে কত বড়, আমি মানে দু বছর থেকে আমার সঙ্গে বন্ধু, তাহলে ওরা প্রোগ্রামে এদিকে কমিতপুর ঢুকলে পারে বা আমি বিহারের দিকে আসলে পারে, তিনার দোকানে আমি রেস্ট করব। আর তিনিও সত্যি ওষুধের ব্যাপারে অনেক কিছু বুঝেন আলহামদুলিল্লাহ। তিনার কাছে আমি ওই যে কালিয়াচক থেকে এসে যে কোনো প্রবলেম ওকে আমি বলি, অনেক কথা আমার বন্ধু মানুষ তো শেয়ার হয়, আর তিনি দানও করে প্রায় জায়গায় আলহামদুলিল্লাহ। দিবেন? হ্যাঁ, টাইম আছে মেলাই আছে, হ্যাঁ আরো তো আধ ঘন্টা আছে। আচ্ছা আসুন, চটচট করে আসুন। মা আলহামদুলিল্লাহ। দেখেন আমার নাজমুল ভাইয়ের, দেখেন আপনাদের দোকানদার এখানে এই আপনার কিনা কমিতপুর বাজারের জুমা মসজিদের আগা দিকে, তিনি এটা গর্বের বিষয় কি যে তিনি আল্লাহর ঘরের জন্য পাঁচশো টাকা দান করেছে। তিনি মেহমান হিসাবে আমার সঙ্গে বন্ধু মানুষ এসেছে। আল্লাহ গো তিনার রুজিতে তার কামাইতে বরকত দাও। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ গো আমার বন্ধু নাজমুল শেখ, আল্লাহ গো ডক্টর নাজমুল শেখ আল্লাহ পাঁচশো টাকা দান করেছে। মাওলা করিম পাঁচ লাখ বলে তুমি সাদর গ্রহণ করো। মাওলা করিম জানি না কি উদ্দেশ্যে দান করেছে, তার নেক মাকসাদকে তুমি পরিপূর্ণ করো, ইহকাল পরকাল মঙ্গল করো।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিহি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। মা গো তোমার মতো নয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। মা গো তোমার মতো নয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। চলে গেলে কোন জায়গা আমায় নিলানা, পথে বসে কাঁদি মাগো নাই যে ঠিকানা। চলে গেলে কোন জায়গা আমায় নিলানা, পথে বসে কাঁদি মাগো নাই যে ঠিকানায়। মাগো তোমার মতো নয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ গো আর একজন আমার ভাই কয়েকটি জি বেল্লাল হোসেন, আল্লাহ গো জানি না দেড় হাজার টাকা রকম দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। মা গো কেন্দে বান্ধা ছোট রে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননে হীরার খনির চেয়ে অমূল্য ধন জানে। তুই মা জননে হীরার খনির চেয়ে অমূল্য ধন জানে। মাগো কেন্দে বান্ধা ছোট রে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননে হীরার খনির চেয়ে অমূল্য ধন জানে। তুই মা জননে হীরার খনির চেয়ে অমূল্য ধন জানে। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি না আজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। মা বোন আসুন, লক্ষ্মী ভান্ডার গুলো কই গে খালা, নানিরা আমার, মায়েরা আমার, বোনেরা আমার, আসুন। লক্ষ্মী ভান্ডার নেই? যা, ওরে আল্লাহ, আমাদের বাঙালি ঠিক আছে, রেট বাড়িয়ে দিয়েছি, রেট বাড়িয়ে দিয়েছি, এক হাজার ঠেলা দেড় হাজার করে দিয়েছি। হ্যাঁ, আপনাদের এদিকে বিহারে এরকম অসুবিধা। যা হোক, আমাদের দিকে আলহামদুলিল্লাহ মা বোনেরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে, আল্লাহ শুক্রিয়া। হ্যাঁ, তো তারা দানও করে, এখানকার মা বোনেরাও দান করবে আশা করছি ইনশাআল্লাহ। কিন্তু কেন যে আজকে করছেন আমি কিছু বুঝতে পারছি না। চটচট করে আসুন, আল্লাহর ওয়াস্তে কত টাকা কোথায় চলে যায়, আমার আপনার কোথাটা কত টাকা কোথায় নষ্ট করে দিই। এ আল্লাহর ঘর মসজিদ নির্মাণ যারা করবে, একটি ইঁটও যদি হয় তাহলে আপনি দিয়ে যান। কত টাকা কোথায় বন্ধু বান্ধবের সঙ্গে বিড়ি সিগারেটের জন্য আমার আপনার চলে যায়, আপনি মনে করেন কি আল্লাহর জান্নাতের জন্য আপনি কিছু দিয়ে যাচ্ছেন। অতএব আপনার কত টাকা কোথায় আল্লাহ দিয়েছে, আপনাকে হাজার কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স বানিয়েছে, কিন্তু কখন আপনার হয়তো এই ব্যাংক ব্যালেন্স আপনার চলে যেতে পারে। বিধায় আপনি দেন, আল্লাহর ওয়াস্তে দিয়ে পাঠান। আল্লাহ আল্লাহর ওয়াস্তে যদি আপনি দান করেন, আল্লাহ আপনার আপনার রুজিতে কামাইতে বরকত দিবেন, আপনার টাকা কোনোদিন অভাব হবে না। আপনি কি মনে করছেন, হয়তো একশো দুইশো যদি মনে করেন ওটাই দেন, আপনি মনে করেন। আসুন আসুন ভাই, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেউ দশ বিশ পঞ্চাশ যার কাছে যেমন আছে, বক্তা চলে যাবে, বক্তা আপনি আসতে চলে যাবে, আর কিছুক্ষণের মধ্যে দশ পনেরো মিনিটের মধ্যে বক্তা চলে আসবে। আপনারা দিব কি দিব মনে করছেন? যারা মনে করছেন হয়তো দিব কি দিব না, আপনাদের হয়তো ভুটা, আপনাদের হয়তো যেগুলো জমিতে চাষ আছে, ধান আছে, গম আছে, আপনাদের হয়তো আপনাদের সিমেন্টের প্রয়োজন এই মসজিদের জন্য, যার কাছে যেমন সামর্থ্য আপনারা দিয়ে পাঠান। আসুন, চটচট করে আসুন, আল্লাহর হস্তে আসুন। বাপজান, এদিকে যারা জালসার কমিটি, যারা হর্তাকর্তা, যারা সেক্রেটারি সভাপতি আছেন, তারাও আসুন। একটু আমি মুসাফির মুসাফির মুসাফা করব, আমি তাদের সঙ্গে মোলাকাত করব। এখান থেকে কিছুক্ষণের মধ্যে আমি বিদায় হয়ে চলে যাব। অতএব আপনারা যারা দিব কি দেব না, কত টাকা আমি আপনি কোথায় নষ্ট করে দিচ্ছি আল্লাহর ঘরের জন্য। বাবা চলে গিয়েছে, মা চলে গিয়েছে, কবরবাসী হয়ে গেছে, তারা আজ নাই, দুনিয়া ছেড়ে চলে গিয়েছে, তাদের জন্য দেন, তাদের রুহের মাগফিরাতের জন্য। বাবা নাই, মা নাই, হারিয়ে গিয়েছে, তাদের জন্য আসুন। মা ইমামের মাতা আল্লাহ গো পাঁচশো টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না, আল্লাহুম্মা বারিক আলাইহিন্না, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ গো ইমামের মাতা আল্লাহ গো পাঁচশো টাকা দান করেছে। আল্লাহ যে উদ্দেশ্যে যে নিয়তে করেছে দান কবুল করো তুমি পাক সুবহান, মিটাইয়া দিও তার মনের আরমান। আমি গুনাহগার বান্দা দোয়া দিব কত, এ দানিকে নেকি দিও তোমার মনের মতো। আমিন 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 সুম্মা আমিন। জাগো বিহারের মুসলমান, যৌতুকের লোভে হারায় না ঈমান। শোনো বিহারের মুসলমান, যৌতুকের লোভে হারায় না ঈমান। বলে গেছে নবী যৌতুক প্রথা সবই বিলকুল হারাম। শোনো বিহারের মুসলমান, যৌতুকের লোভে হারায় না ঈমান। মা বোন সুন্নতি দানগুলো দিয়ে পাঠান, আপনাকে আম্মা জান আয়েশা খাদিজার মতো কবুল করবে। এই বিহার কাটিহারে আমি অনেকবার এসেছি, কিন্তু বিহারে একটা জিনিস প্রচার আছে যে আপনার কিনা নাকের গয়না বা আপনার কিনা হাতের বালা বা আপনার হয়তো হার, হয়তো সোনার চাঁদির, হয়তো অনেকগুলো দান করে। এখানকার মা বোনেরা আমার কোনো কেউ দিবে না একটাও নাকের, আপনার কানের। মা সালাম
সাদিকুল ইসলামের কি মা দান।
সাদেকের সাদেকুল ইসলামের মা পাঁচশো টাকা দান করেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। নবীজি বলছেন আস-সাদকাতু তারাদ্দুল বালা, দান সাদকা করলে বালা মুসিবত দূর হয়। শেষ বালা আমি ওয়াকফ বোর্ড সম্পর্কে কিছু বলবো, দু চার পাঁচ মিনিট। ওয়াকফ বোর্ড সম্পর্কে কত গুরুত্ব, আমি আপনি নাদান মুসলমান হয়ে ঘুমিয়ে আছি। এখন সোশ্যাল মিডিয়াতে যা চলছে এখন বর্তমানের অবস্থা অবস্থা দেখবেন। আসুন ভাই, মা বোন যারা আছেন এখনো হয়তো আপনারা মনে বুঝতে পারছেন না, দিলটাকে বড় করুন, আল্লাহ আপনাকে দিবে। ধান গম,
মোহাম্মদ ইউসুফ একশো টাকা আর পঁচিশ কিলো ভুট্টা আমার।
মোহাম্মদ ইউসুফ একশো টাকা নগদ এবং পঁচিশ কিলো ভুট্টা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। নারে তাকবীর, আল্লাহু আকবার। একশো টাকা এবং পঁচিশ কিলো ভুট্টা দিয়েছে। ভুট্টা আপনাদের দিকে অনেক আছে, বিহারে অনেক আছে, আপনারা দশ কিলো বিশ কিলো পঞ্চাশ কিলো দিয়ে পাঠান, আল্লাহ তাআলা আপনার রুজিতে কামাইতে বরকত দিবেন। অতএব নবীজি বলছেন আস-সাদকাতু তারাদ্দুল বালা, দান সাদকা করলে বালা মুসিবত দূর হয়। বাড়িতে বালা আছে, মুসিবত আছে, আপনার প্রেশানে পড়ে আছেন, টেনশনে পড়ে আছেন, দান সাদকা বেশি বেশি করে করুন, দেখবেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে কি করবে, আপনাকে আপনার জীবনের গুনাহ খাতা মাফ করে আপনার কোথায় চলে যায় আমার আপনার। অতএব আসুন, এ মসজিদ আল্লাহর ঘর, এ মসজিদের জন্য দেন। আর মা বোন, মা বোনদের ওখান থেকে দান এত কম কেন যে জনসংখ্যা কম আছে নাকি বুঝতে পারছি না। পানির জলটা দেন।
আসুন চটচট করে আসুন, পাঁচ দশ মিনিটের মধ্যে প্রধান বক্তা চলে আসবেন। ইটাহার থেকে কিছুক্ষণের মধ্যে আমি নেমে যাব। বিসমিল্লাহ। তাহলে যে কথা বলতেছিলাম, আমি আপনি এখনো হয়তো বসে আছি, আমি আপনি এখনো হয়তো ওয়াকফ বোর্ড সম্পর্কে বুঝতে পারছি না। আমাদেরই মুসলিমদের এই জিনিসগুলো ছিনিয়ে নিল এখন বর্তমানে।
আমি মাদ্রাসায় ভর্তি হবো। আমার নাম শামীম আক্তার।
তুমি মাদ্রাসায় ভর্তি হবে?
আমার নাম শামীম আক্তার।
শামীম আক্তার, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম।
এনার নাম হচ্ছে শামীম আক্তার। ইনি মাদ্রাসায় পড়ার জন্য দেখেন একশো টাকা দান করেছে। দেখেন আল্লাহ গো, তিনার নেক মাকসাদকে তুমি পরিপূর্ণ করো, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই ছেলেটাকে আল্লাহুম্মা আমিন, আল্লাহ সেই ছেলেটাকে আল্লাহ তুমি মেধাবী জ্ঞান দাও এবং তাকে তুমি ইলম ইলমে বারকাত দান করো, বল আল্লাহুম্মা আমিন। আল্লাহ শামীম আক্তার দেখে নবীর মাদ্রাসাতে ভর্তি হওয়ার জন্য একশো টাকা দান করেছে এ আল্লাহর ঘরের জন্য। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। যাও, তোমার জন্য দোয়া করছি, আল্লাহ তোমাকে ভালো রাখো, সুস্থ রাখো। আসুন বাপজান, এরকম ছোট বাচ্চাগুলো যদি হয়ে একশো টাকা দান করতে পারে, আপনাদের পকেটে একশো টাকাও নাই, পঞ্চাশ টাকাও নাই, দশ টাকাও নাই। আমরা মুসলমান, আমি আপনি দান করলে আমি মনে করছি কমে যাবে, কিন্তু দান করেন বা আল্লাহ বরকত দিবে, কোন সাইড দিয়ে আপনার বেড়ে যাবে কেউ বলতে পারবে না। অতএব মা বোন সুন্নতি দানগুলো দিয়ে পাঠান, সুন্নতি দান দেন। যেটা মুসলিম সম্পর্ক, যেটা আমি পৌতিক সম্পর্কে আপনাদের সম্পর্কে যেটা বলতেছিলাম সেটা ওয়াকফ বোর্ড সম্পর্কে। আমি আপনি মুসলমান এখনো আমি আপনি জাগছি না। আমাদের কালিয়াচক মালদা ডিস্ট্রিক্টে আমাদের মিছিল আছে কালকে, যেমন অনেক জায়গায় বিভিন্ন জায়গায় মিছিল আছে। এগুলো যেমন কি এখন মাদ্রাসায় মাদ্রাসার তালায় মাদ্রাসার গেটে তালা পড়ে গিয়েছে, মসজিদের ঘরে কবে তালা পড়ে যাবে, কবে কবরস্থানগুলো ছিনিয়ে নেবে, এগুলো বিল পাস করে নিয়েছে। কবে আমি আপনি সচেতন হব, নিজেকে কবে পরিবর্তন করব? অতএব
মোহাম্মদ মিছু বেতালের পাঁচশো টাকা,
মোহাম্মদ মিছুলের মিছু বেতাল পাঁচশো টাকা, তাবারক হোসেন সাদলি চক পাঁচশো টাকা,
মিছু মোহাম্মদ মিছু বেতাল পাঁচশো টাকা, তাবারক হোসেন পাঁচশো টাকা, দুটা মিলে এক হাজার। আতাউদ্দার ফোন পেতে যাবে সেক্রেটারি।
আতাউদ্দার ফোন পে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
जो खाना खाना चाहते हैं, अभी डेलीगेट कुछ देर बाद बंद हो जाएगा, तो जो भी खाना खाना अभी बाकी है वो जाए जल्द जल्द से जल्द और खाना खा ले।
আসুন, আর পাঁচ দশ মিনিট আছে, আমি নেমে যাব। আসুন আল্লাহর হস্তে। তো যে কথা বলতেছিলাম, আমি আপনি এখনো সচেতন হই না, কিন্তু ডক্টর জাকির নায়েক যে কথাটা বলছে, अभी भी मुसलमान को जागना चाहिए, अभी भी मुसलमान को जागना चाहिए। আসাদউদ্দিন ওয়াইসি তিনার বাড়ি হচ্ছে হায়দ্রাবাদ, তিনি অঝোর নয়নে কাঁদছেন যেদিন বিল পাস হয়ে গেল, সে কি কি পার্টি করছে, আমি পার্টি কোনো রাজনৈতিক কথা বলি না, তবে তিনি অঝোর নয়নে কান্নাকাটি করেছেন। মুসলমান কব জাগোগে, কব তোমারা হুশ আয়েগা, কব তোমারা হুশ ফিরেগা, এটা বারবার বলে বলে রিকোয়েস্ট করে কাঁদছেন আর বলছে মুসলমান কা আভি ভি জাগনা চাহে। এখন আমাদের আমাদের মুসলিমদের যেগুলো জায়গাগুলো চলে যাচ্ছে, একের পর এক একের পর এক নিয়ে নিচ্ছে আপনার আমাদের সরকার, ভারত সরকার দেখেন কি অবস্থা করে দিয়েছে। অতএব আল্লাহর কাছে দোয়া চাইতে হয়, আল্লাহ আমাদের মুসলমানদের ওপরে রাজি হয়ে যাও, আল্লাহ আমাদের মুসলিমদেরকে আমাদের এক অপরের ভালোবাসা তৈরি করো, এক অপরের যেন মহব্বত করতে পারি। আর এখন দুনিয়াতে দেখেন সোশ্যাল মিডিয়াতে এটাই ভাইরাল, সোশ্যাল মিডিয়াতে এটাই, শান্তি নাই। মোবাইল খুলতে, ফেসবুক খুলতে অকাপ সম্পর্কে আপনার কিনা মুসলিম হিন্দু মিলে এটা ওটা নিয়ে মানুষ ব্যস্ত, এটা ওটা নিয়ে। আজকাল আজকাল দুনিয়াতে কত প্রেশানে পড়ে আছে আমরা মুসলমান। আমি আপনি দেশ বিদেশ যখন ভ্রমণ করব, দেশ সফর করব, তখন বুঝতে পারবেন। ছোট ছোট বাচ্চা আল্লাহ গো আল্লাহুম্মা সাল্লি আলাইহি বিশ টাকা দান করেছে। চাদা চাদর ওপার আছে, চাদর গিয়েছে মা বোন, কমসে কম এক টাকা হলো দিবেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আমার চাদর পাঠালাম আমার তরফ থেকে, এটা খালি চোখ থেকে আমি নিয়ে এসেছি, খাস করে আপনারা দেন। এক টাকা দুই টাকা দশ টাকা না দিলে বিসমিল্লাহ বলে ওখানে হাত দিবেন, আল্লাহ বরকত দিবে। অতএব আপনারা কেউ খালি হাতে দেবেন না। দেন মৌলভী সাহেব চাদরটা মা বোনদের ওখানে পাঠান, যান। আর একজনে একশো টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। পৃথিবীতে কেউ তো স্থান, পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন থাকে না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রবে চিরদিন থাকে না। চলে যায় সব ছেড়ে রেখে চলে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে রেখে চলে যেতে হয়, মৃত্যু মানে না কোনো রাজা আর মহারাজা আর মহাবীর, রাজা আর মহারাজা আর মহাবীর, মৃত্যু তো কাউকে ছাড়ে না, পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না। হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন থাকে না। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরেকজন আমার বাপজান একশো টাকা,
নুরুল ইসলাম যেটা পনেরোশো টাকা দিলে দু বোরা আরো সিমেন্ট দিল।
নুরুল ইসলাম যে পনেরোশো টাকা দিলে আরো দুই ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। লেখেন বাপজান দুই ব্যাগ সিমেন্ট দিয়েছে। এই সিমেন্ট গুলো দেন আল্লাহর ওয়াস্তে, এই মসজিদের জন্য, আল্লাহর ঘরের জন্য। কত টাকা কোথায় চলে যায়, দেন আল্লাহর ঘরের জন্য এক এক ট্রলি বালি বা হয়তো এক ব্যাগ সিমেন্ট, দুই ব্যাগ সিমেন্ট। মা বোন
রেহানা রেহানা খাতুন পাঁচশো টাকা, রেহানা।
বাবার নামে
বাবার নামে রেহনা খাতুন পাঁচশো টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না আল্লাহুম্মা বারিক আলাইহিন্না। আল্লাহ গো রেহনা খাতুন আল্লাহ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তিনাকে আয়েশা খাদিজার মতো কবুল করো, আল্লাহুম্মা আমিন। তিনার বাবাকে স্মরণ করে আল্লাহ, তিনার বাবা যদি কবরবাসী হয়ে গেছে,
খাওয়ান দাওয়ান কাউন্টার বন্ধ হয়েছে, কেউ বাকি থাকলে চলে যাবে।
খাওয়ান দাওয়ান যদি আপনাদের কেউ বাকি থাকে, কি নাম ভাই? সাব্বির আলম। তো কোথায় যাবেন? আর দুশো টাকা করে দেন, আর নাই মমফালি ভাবির জন্য নিয়ে যাবেন আছি দেন। বাপরে কত pocket number one two three four, সুবহানাল্লাহ। আরো লাগছে আছে, তল পকেটটা এবার ভালো করে চেক করেন, বিসমিল্লাহ কয় হতে পারে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরেকজন একশো টাকা, মানে তিনশো কুড়ি টাকাও আমার ভাই আবদার করলাম, আল্লাহ গো যে যে নিয়াতে দান করেছে, বাপরে বাহারের ফাইভ ফাইভ জি পার করে দিবে, বন্দে ভারত চলছে, এত সেন্ট, সুবহানাল্লাহ। এখনো কিছু কিছু মানুষ জানছে না কি দান করতে গেলে বাহার বিমল এগুলো বন্ধ করতে হয়, এগুলো নিয়েই আবার আল্লাহর ঘরে যাচ্ছে। কি করে মুসলমানেরা শান্তিতে বসবাস করবে, কি করে দুনিয়াতে শান্তি আসবে? এখনো আমি আপনি নেশা ছাড়তে পারছি না। আসুন মাইক ম্যান হয়ে মাইক ম্যান ভাই, তো আপনি কিছু দেন। মাশাআল্লাহ, লাস্টে অতি চালাকের গলায় দড়ি, এখন দিলে দিয়ে যান। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর একজন আমার ভাই আল্লাহ গো একশো টাকা দান করেছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। এই মাইকটা তাও ভালো আছে আলহামদুলিল্লাহ। কয়েকদিন আগে প্রোগ্রামে ছিলাম রতুয়ার সাইডে, মাইক মাথা খেয়ে গেছে। আর একটা বিহারে ছিলাম লাভাতি, কোন মাইক ছিল ভালো মাশাআল্লাহ। টিকিট কাউন্টার যারা হয়তো খাওয়ান দাওয়ান করাচ্ছেন, কিছুক্ষণ আর আছে, আপনারা যাবেন তো যান তাড়াতাড়ি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আরেকজন আমার ভাই একশো টাকা দান করেছে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আসুন, বিহারে তো অনেক দান করে, কিন্তু মা বোনেরা কি ব্যাপার দানে অলসতা কেন করছেন? আসুন, শেষে জামানায় মমিনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। শেষে জামানায় মমিনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষে দেখিলে ঘুমটা দিয়ে চলে যেত গাছের আড়ালে। এখনকার নারীরা সব পুরুষ দেখে কেয়ার করে না, ধাক্কা মেরে চলেছে। আখেরি জামানা এসেছে, এসেছে। শেষে।